বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে সবচেয়ে বেশি ট্রফি জেতা দল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, যেখানে তিনবারই কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে নেতৃত্ব দিয়েছেন বাহাতি ব্যাটার ইমরুল কায়েস। তার বুদ্ধিদীপ্ত অধিনায়কত্বে দু হাজার উনিশ, দু হাজার বাইশ ও দু হাজার তেইশে চ্যাম্পিয়ন হয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তারপরেও দু হাজার চব্বিশে হঠাৎই পরিবর্তন। ঘটনা শুরু হয় প্লেয়ার্স ড্রাফট থেকে। সবশেষ রাউন্ডে যেয়ে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলে নেন ইমরুল কায়েসকে। এরপর অধিনায়কত্ব থেকে বাদ দেওয়া হয় তাকে। দু হাজার চব্বিশ আসরে কম্বিনেশন সাজানোর চক্করে একাদশেই আর নিয়মিত হতে পারেননি ইমরুল কায়েস। মাত্র পাঁচ ম্যাচ সুযোগ পেয়ে করেছেন একশো বাউন্ন রান, ছিল দুটি হাফ সেঞ্চুরি, সর্বোচ্চ ছেষট্টি রানের একটি ইনিংস। কুমিল্লা ভিক্টোরিয়ান্সও ফাইনাল হেরেছে এবছর। এসবের পর এখন কথা উঠেছে পরবর্তী দু হাজার পঁচিশ বিপিএল আসরে কি নতুন কোনো দলে যাচ্ছেন ইমরুল কায়েস, নাকি কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলেই থাকছেন বাহাতি এই অভিজ্ঞ ব্যাটার। কুমিল্লা ভিক্টোরিয়ান্স ফ্র্যাঞ্চাইজি থেকে আসেনি কোনো আপডেট, তবে সেপ্টেম্বরে প্লেয়ার্স ড্রাফটেই জানা যাবে সকল প্রশ্নের উত্তর। বিপিএলের সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।